যমুনার বুকের এই সেন্টমার্টিন দ্বীপে যেতে হলে আমাদের প্রথমেই যেতে হবে জামালপুর জেলার ইসলামপুর উপজেলার গোঠাইল বাজারে। এখান থেকে ট্রলার যোগে যেতে হবে আমাদের প্রায় 40 মিনিট ধরে নদীপথে বিভিন্ন ধরনের সৌন্দর্য উপভোগ করে চরাঞ্চলের বিভিন্ন ডোবার চরের মধ্যে দিয়েই আঁকাবাঁকা নদীর মাঝখান দিয়ে আমাদের যেতে হবে এই সাপদরি ইউনিয়নে। আপনাদের জানিয়ে রাখি, সাপদরি ইউনিয়নের এক একটি গ্রাম এতটাই সুন্দর, চারপাশে প্রত্যেকটি গ্রামের পানি, নদীর শাখা প্রশাখা, প্রত্যেকটি জায়গায় সৃষ্টিকর্তার অপরূপ সৌন্দর্য নিদর্শন। তবে এই ইউনিয়নের মূল যানবাহন ট্রলার অথবা নৌকা যোগেই আপনাকে যাতায়াত করতে হবে। 80-র দশকের দিকে যমুনার ভয়াবহ ভাঙ্গনে জামালপুর জেলার ইসলামপুর উপজেলা মূল ভূখণ্ড থেকে হারিয়ে যায় সাপদরি ইউনিয়ন। সাপদরি ইউনিয়নের অস্তিত্ব। ইউনিয়নটির অর্ধ লাখেরও বেশি মানুষ অসহায় সম্বল ও ভিটেমাটি হারিয়ে আশ্রয় নেন ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে। 90 দশকের দিকে যমুনার বুকে জেগে ওঠে অসংখ্য ডোবারচর। কালের পরিক্রমায় ডোবারচরগুলো মানুষের বসবাসের উপযোগী হয়ে ওঠে। বাসস্থানহারা মানুষরা একে একে গড়ে তোলে তাদের আবারও বসত ভিটা। যমুনার বুকে সবুজ শ্যামল 15টি গ্রাম এখন দৃষ্টিনন্দন সেন্টমার্টিন দ্বীপ নামেই পরিচিত লাভ করেছে, দৃষ্টি আকর্ষণ করেছে স্থানীয় পর্যটকদের। ইতিমধ্যেই যমুনার তলদেশ দিয়ে আন্ডারগ্রাউন্ড বিদ্যুৎ সরবরাহ করা হয়েছে। কিছু কিছু জায়গায় এই ইউনিয়নটির পাকা সড়ক কালভার্ট নির্মাণ করা হয়েছে। সাপদরি ইউনিয়নটিকে বর্তমানে সরকার মডেল ইউনিয়ন হিসাবে ঘোষণা করেছে। আমরা এই মুহূর্তে আছি জামালপুরের ইসলামপুর উপজেলার গোঠাইল বাজার থেকে নৌকা যোগে প্রায় 1 ঘন্টা আসার পর যমুনা নদীর ভিতর দিয়ে এই সাপদরি ইউনিয়নে। সাপদরি ইউনিয়নের চারপাশে নদী, এটি খণ্ড খণ্ড জায়গায় বিভক্ত এই সাপদরি ইউনিয়নটি। নদীর অসংখ্য শাখা প্রশাখা এর ভিতর দিয়েই বিভিন্ন জায়গায় ছোট ছোট কিছু বাড়িঘর, শিক্ষা প্রতিষ্ঠান সহ রয়েছে। মূলত নির্বাচনী কাজের জন্য আসা। এই সাপদরি ইউনিয়নের এখানে প্রধান যানবাহন হচ্ছে নৌকা, ডিন্ডি নৌকা, স্পিড বোট এইসব।
মূলত নির্বাচনী কাজের জন্য আসা। এই সাপধরী ইউনিয়নের এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আমরা আমাদের কাজ শেষ করেছি। নির্বাচনের যে পর্যবেক্ষণের কাজ ছিল সেই কাজটি আমাদের শেষ হয়ে গেছে। আমরা এখন আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে চলে যাব।